Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো আছি। কেন ভালো আছি? পুজো এসে যাচ্ছে সামনে, পুজোর কেনাকাটি হচ্ছে রোজ, তাই ভালো আছি। তোমাদের কার কার কেনাকাটি স্টার্ট হয়ে গিয়েছে তোমরা কমেন্ট করো, আর তোমরা সবাই কেমন আছো সেটাও কমেন্ট করো। দেখো আজ আমরা উপস্থিত হয়ে গেছিলাম একটা রাইস সেরেমনিতে, সন্ধ্যেবেলায় আয়োজন ছিল। দেখো যে পুচকুটার রাইস সেরেমনি ছিল সেটা হলো এই পুচকুর, এর নাম হলো কিশিকা, আর এটা পুচকুর মা। দেখো ওই দিন আমার লুক ছিল এইটা ভাত বাড়িতে। জানো তো পুচকুটা কে হবে, চলো কেক কাটিং হবে, কেক কাটিংটা দেখে নাও তোমরা। পুচকু পুচকুর বাবার কোলে কেক কাটিং করছে, দেখেছো তো? আর পুচকুর মাও হাত ধরেছিল। আর এতটাই ক্যামেরাম্যান ছিল, আমি আর প্লেস পাচ্ছিলাম না আমার এই ছোটো ক্যামেরা নিয়ে, তাও ঢুকে গিয়েছিলাম। দেখো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত ভিউজ করো, আর আমার ভিডিওগুলো তোমরা এরকম শেষ পর্যন্ত ভিউজ করলে আমি রোজ ভিডিও ছাড়তে আগ্রহ পাবো। এটাই হলো আমার ভালো লাগা, আর তোমাদেরও ভালো লাগবে। তোমাদের ভিডিওগুলোও যখন সবাই শেষ পর্যন্ত ভিউজ করে আমি করি, তখন তো তোমাদেরও ভালো লাগে, তাই নাকি? তোমরাও আমার ভিডিওগুলো দেখো। মেয়ের মা খুবই ব্যস্ত, এই রাখছে ওই রাখছে, আর তোমাদের সোনা দেখো কেক কাটিংয়ের ওখানে যাবে। জানো তো ওর একটা আলাদাই আনন্দ কেক কাটিং মানে, তাই ওখানে যাবে বলে ও খুব অন্যায় করছিলো। আর ওই দিন আমার লুকটা কেমন ছিল রাইস সেরেমনিতে, আর আমার যে যার রাইস সেরেমনি ছিল তার মায়ের লুকটাও কেমন হয়েছে বলো। ওটা কিন্তু আমার মামার মেয়ে হয়, মামার মেয়ের মেয়ের রাইস সেরেমনি ছিল। গিয়েছিলাম অনেকটা দূর, জানো তো মকরাহাট, ওই অনেকটা দূরেই গিয়েছিলাম, অনেক রাত হয়ে গিয়েছিলো। দেখো পুচকু মাটাকে একটু তোমাদেরকে দেখিয়ে দেবো যার অন্নপ্রাশন হচ্ছে। দেখো কি কিউট না, এখনকার সব বেবিগুলোই যেন কি কিউট কিউট, যেন ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছা করে এদের ড্রেসগুলো দেখলে, তাই না? যেন মনে হয় কবেই ছোটো হচ্ছিলাম, ভালো ছিলাম, তখন কত সুন্দর সুন্দর ড্রেস ছিল, এখন কিছুই নেই। আর এই হলো আমার দিদির মেয়ে, আর আমাদের তোমাদের সোনা, সোনাকে দেখতেই পাচ্ছ তোমরা। সোনা আর আমার দিদির মেয়ে বেলুন নিয়ে দুজনেই পাকামো করছে। আর এটা ছিল ওদের ব্যাকগ্রাউন্ড, তোমাদের যার মুখে ভাত হচ্ছে সে বসে থাকা তার ব্যাকগ্রাউন্ডটা, ব্যাকগ্রাউন্ডটা ছিল খুব সুন্দর, তাই তো। আর বেলুন তো নিতেই হবে। এটা হলো আমার দিদি, আমার দিদিকে দেখেছো, আমার দিদি একটু বেশিই পাকা। আর এটা আমার বাবা। দিদি একটু এ কারণে। আর স্টলে দেখো, স্টলে প্রচুর ছিল, চিলি চিকেন ছিল, ফিশ বল ছিল, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস অনেক কিছু ছিল। আর খাওয়া দাওয়া সত্যি খুব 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 ভালো ছিল, ভীষণ ভালো ছিল খাওয়া দাওয়া। না বললে ওদেরকেই অপমান করা হয়ে যাবে, তাই নাকি? দেখো শোনা মা কিশিকা কিউট বেবি। খাওয়া দাওয়া সত্যি ভিডিও করা হয়নি, এতটা গরম পড়েছিল তোমরা তো জানো, ভিডিও করা হয়নি। তাও ছবিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। খাওয়ার লাস্টে কত খেয়েছি দেখো, পাত পুরো ফাঁকা, এত খেয়েছি, খেয়ে আর উঠতে পারছি না, দেখেছো ঘেমে ডুবে গেছি, খুব ঘাম হচ্ছিলো জানো তো। প্যান্ডেল দিয়ে ঘিরেছে, কোনো পাখাগুলো তো যেন চলছে না, পাখাগুলোকে যেন কেউ ঠেলে ঠেলে চালিয়ে দেবে, এরকম একটা ব্যবস্থা ছিল। ভিডিওটা শেষ পর্যন্ত ভিউজ করো, তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো রাতে অনেকটা রাতে বাড়ি ফিরছি না, বাইরে যে গেটটা হয়েছিলো সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম অন্ধকারে। বাই। ভিডিও তোমরা ভিডিওগুলো শেষ পর্যন্ত ভিউজ করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্রচুর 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 সাবস্ক্রাইব করো। বাই।